হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাতে যাচ্ছি এমন একটি ভিডিও, সেটি অনেক ভয়ঙ্কর হতে চলেছে। একবার মিনুর বাবা এবং মিনু একটি বাসে করে যাচ্ছিল, কিন্তু তখন এই মিনু ভুলে যায় বাসে উঠতে। তারপর সে একা একা একটি রাস্তার মধ্যে চলতে থাকে। হঠাৎ করে একটি বৃদ্ধ লোক এসে বলল, আমাদের এই ট্রেনে উঠতে পারেন। তারপর সেই বৃদ্ধ লোকটি একটি কেমিক্যাল ছেড়ে দেয় সেই ট্রেনের ভিতর। এটি দেখাতেও মিনু অনেক ভয় পেয়ে যায়। আর এদিকে সেই বৃদ্ধ লোকটি ছিল একটি জম্বি, অর্থাৎ সে একটি ভূত ছিল। তারপর এদিকে মিনু অনেক ভয় পেতে থাকে। ট্রেনগুলো জম্বিতে পরিণত হয়ে যাচ্ছিল এবং মিনুকে দৌড়াচ্ছিল। এটি দেখে তো মিনু আরও ভয় পেয়ে গেল। তারপর মিনুর বাবা তাকে বাঁচানোর জন্য আসে। তারপর মিনুর বাবা মিনুকে উদ্ধার করে ফেলে। আর এদিকে পুলিশ বাহিনী আসে সেই জম্বিকে ধ্বংস করার জন্য। তারপর তারপর তারা জম্বির সাথে প্রচুর লড়াই করতে থাকে। অবশেষে সেই জম্বিগুলোকে তারা ধ্বংস করে ফেলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবে।